হ্যালো আঙ্কেল অ্যান্ড আন্টিরা, এই দেখো আমার ছোট্ট সাইকেল। এটা আমার মিমি দিয়েছে, আমার মাসিমণি, আমার মিষ্টি মাসিমণি আমাকে এটা গিফট করেছে। কি সুন্দর, তাই না? হ্যালো বন্ধুরা, পুট্টুসের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এই দেখো ওর একটা ছোট্ট সাইকেল, ওর মাসিমণি মানে আমার বোন ওকে গিফট করেছে অন্নপ্রাশনে। কি সুন্দর না বলো? কালারটা ও সুন্দরই চুজ করেছে। দেখো রেড অ্যান্ড ব্ল্যাক, ব্ল্যাক তো আমার খুবই পছন্দ, আর পুট্টুসেরও আর তোমাদের দাদারও এটা খুব পছন্দ হয়েছে। সো এটা অনলাইনে অর্ডার দিয়েছিল, আজকে চলে এসেছে। আর তোমার দাদা এটা খুলে টুলে ঠিকঠাক করছে। আমার তো মাথা ঘোরাচ্ছে কীভাবে কি ঠিকঠাক করতে পারবো কি না। দেখো পাশে একটা কাগজ দিয়ে দিয়েছে, সেই কাগজটা দেখে দেখে এটা ঠিক করতে হবে। আর তোমাদের দাদা এটা দেখে দেখে ঠিক করার চেষ্টা করছে। সে থেকে সবগুলো পরপর বের করে নিয়েছে, নিয়ে দেখে দেখে একটার পর একটা করে ঠিকঠাক করতে যাচ্ছে। তোমার দাদা তো হিমশিম খেয়ে যাচ্ছে যে ঠিক হচ্ছে কি হচ্ছে না, একবার খুলছে একবার লাগাচ্ছে, কিভাবে কি করছে, একবার হাসি হচ্ছে আর কি বলবো। লাগাতে গিয়ে যে এত হাসি পাচ্ছে, ঠিক করতে গিয়ে সেটিং করতে গিয়ে আর কি বলবো। এটা না পুরো খুব সুন্দর হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে, তোমার দাদারও খুব পছন্দ হয়েছে, বাড়ির সবারই খুব পছন্দ হয়েছে, আর আমার পুট্টুসেরও খুব পছন্দ হয়েছে। ও তো ওটার মধ্যে তাকিয়েই আছে, ও চোখই ফেরাচ্ছে না, জানো না কি বলবো। ও শুধু হাত দিয়ে দেখো না কীরকম করছে, মানে ওটার ওপর বসার জন্য ও কেমন করছে। কিন্তু এটা ও আর দু তিন মাস পর বসতে পারবে, কারণ একেবারে বসালে ও না একদম নিচে ঢুকে যাচ্ছে, ওর মাথাটা দেখা যাচ্ছে না, আর ওটা শুধু মুখে দিয়ে দিচ্ছে। তো তোমরা বলো কেমন হলো গিফটটা?
লাইক কমেন্ট করে পাশে থেকো।